ভারতের গণমাধ্যমের ভূমিকা দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বলেন, ভারতের সাথে সম্পর্ক রক্ষায় বাংলাদেশ আগে নিজেদের স্বার্থ দেখবে। বাংলাদেশ কোনো দেশের জন্য আতঙ্কের কারণ হবে না। সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের জন্য কোনো দেশ আতঙ্কের কারণ হবে এমনটাও ঢাকা প্রত্যাশা করে না। বিগত আওয়ামী লীগ সরকার ভারতের সমস্যা ও উদ্বেগ দূর করার চেষ্টা করলেও অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধানে তেমন নজর দেয়নি। উপদেষ্টা জানান, বর্তমান সরকার চায় অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের সক্ষমতা বাড়াতে। তবে ভারতের গণমাধ্যম বাংলাদেশ বিষয়ে যে অবস্থান নিয়েছে তা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। এ সময় দেশের গণমাধ্যমকে ভারতের গণমাধ্যমের মিথ্যাচার তুলে ধরারও আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।